নমস্কার, আমি স্বর্ণালী আর আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি। আজ বাংলা সিনেমার জন্য একটা ঐতিহাসিক দিন, কারণ আজ বারো বছর পর দেব এবং শুভশ্রী একসাথে আবারও বড় পর্দায় সামনে আসতে চলছে। শেষবারের মতো তাদেরকে দু হাজার তেরোতে খোকা চারশো বিশ সিনেমায় দেখা গিয়েছিল, কিন্তু তারপর একটা লম্বা বিরতি এবং ফাইনালি তারা দর্শকদের সামনে প্রত্যাবর্তন করতে চলেছে। এই মুহূর্তে আমি রয়েছি শেওড়াফুলির উদয়ন সিনেমা হলের সামনে এবং এখানে ফার্স্ট ডে ফার্স্ট শো শুধুমাত্র শেওড়াফুলির নয়, পুরো জেলার। এই মুহূর্তে আমি রয়েছি শেওড়াফুলিতেই এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে অলরেডি এখানে ভেতরে ঢোকানো শুরু হয়ে গেছে, এন্ট্রি দেওয়া শুরু হয়ে গেছে, এন্ট্রি গেট ওপেন হয়ে গেছে। এবং আমি যদি আমার বাদিকটা দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে একটা বড় পোস্টার রয়েছে ধূমকেতুর, যেখানে অলরেডি মালা পরানো হয়েছে। এখানে এটা একটা রীতি বলা চলে। এর আগে যতগুলো সুপারহিট সিনেমা এবং সুপারহিট নায়কের সিনেমা বেরিয়েছে, তখন দর্শকরা এতই উৎসুক হয়ে গিয়েছে যে তারা সেই পোস্টারে মালা পরিয়েছে। দেব শুভশ্রী এত বছর পর আবার বড় পর্দায় এসছে, কেমন লাগছে?
বহুদিনের আহ, ইচ্ছা ছিল এই সিনেমাটা, অনেক দিন ধরে বেরোনোর কথা ছিল, বেরোবে বলে দেখার ইচ্ছা ছিল। আহ, এই ফার্স্ট ডে ফার্স্ট শো এইখানে দেখা আহ, এর জন্য বিশেষ করে অনেক দিন ধরে বলে রেখেছিল এই সিনেমাটা দেখতে যাবো। আমি মাঝখানে আমার কাছে কোনো খবর ছিল না যে এই সিনেমাটা কবে বেরোচ্ছে বা কিছু। খবরটা পাওয়ার পর আমিও এক্সাইটেড ছিলাম, বাট যতটা না আমি এক্সাইটেড তার চেয়ে অনেক বেশি এক্সাইটেড প্রত্যেক দিন কবে কি দেব ভিডিও পোস্ট করছে, কবে কি বাইট পোস্ট করছে, কবে কি স্ট্যাটাস দিচ্ছে, সমস্ত কিছু ডে ডে বাই ডে আমাকে আপডেট দিচ্ছে। ইভেন কালকে রাত্রে কল্যাণীতে, রায়গঞ্জ কল্যাণীতে ফার্স্ট শো রিলিজ করেছে রাত দুটোর সময়, সেটার আপডেটও আমাকে রাত্রেবেলা আমাকে পোস্ট করে দিয়েছে। তো দেখি, দেখা যাক সিনেমাটা কীরকম। ইচ্ছা তো মানে এক্সপেকটেশনস বিরাট আছে সিনেমাটা থেকে, এবার দেখা যাক কি হয়।
দেবের সব থেকে বড় ফ্যান কে তোমাদের দুজনের মধ্যে?
আমি।
কত বছর ধরে দেবকে ফলো করা হচ্ছে?
একদম ফার্স্ট থেকে, মন মানে না থেকে।
খুব ভালো, এটা দেবের অন্য রকমের একটা বই, মানে এই জন্যই হয়তো আগে থেকে ওয়ার্নিং বেরিয়ে গেছিলো যে বই বইটা যেন কোনো স্পয়লার না থাকে। তো আমি বেশি কিছু বলবো না, সবাইকে বলবো যে এসে মাস্ট ধূমকেতু দেখে যেতে। এটা দেবের সত্যি একটা সাকসেসফুল মুভি।
আচ্ছা, বাকি সিনেমাগুলো দেবের যা আছে সেই সিনেমার থেকে ধূমকেতুটা ভালো নাকি অন্যরকম, নাকি অতটাও মার্কিং বেঞ্চমার্ক ক্রস করতে পারে?
বাকি যে সমস্ত সিনেমা থেকে সেই মানে বাকি যে সমস্ত সিনেমা আছে দেবের টোটালি তো আলাদা। মানে দেবের যা সমস্ত সিনেমা থেকে দেব নিজে যেহেতু বলেছে, নিজে এক্সপ্রেস করেছে, সেখানে তো আমার কিছু বলার নেই। সত্যি খুব আলাদা, মানে দেবের একটা টোটালি অন্যরকম, মানে ও যেরকম ধরনের আমরা দেবকে যেভাবে চিনি, যেভাবে ভালোবেসেছি ছোট মানে একদম আর্লিয়ার থেকে, দেবের মানে অন্য রকমের একটা মুভি ধূমকেতু। আর অপেক্ষা করছি পার্ট টু এর জন্য।
ধূমকেতু কেমন লাগলো?
Very nice. কষ্টের। ধূমকেতু কেমন লাগলো?
খুব ভালো।
কতটা ভালো? এক্সপেকটেশনের থেকেও বেশি ভালো?
এক্সপেকটেশনের থেকে আরেকটু মেকিংটা আরও ভালো হলে আরও ভালো লাগতো, কিন্তু টা জিনিস শেষের দিকটা খুবই ভালো লেগেছে।
কেমন লাগলো?
হেভি লেগেছে, একদম ভালো।
যেটা এক্সপেক্ট করেছিল ওর থেকে ভালো?
হ্যাঁ, ওয়ার টু থেকে একদম ভালো বই।
ধূমকেতু কেমন লাগলো?
হ্যাঁ, দারুণ দারুণ, খুব ভালো লাগলো।
কেমন লাগলো? যেরকম এক্সপেকটেশন ছিল তার থেকেও ভালো?
হ্যাঁ, সেরকমই।
ধূমকেতু কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, আমরা তো দেখতে দেখতে কেঁদেই ফেলেছি। খুব খুব ভালো লেগেছে। দেব শুভশ্রীদিকে আবার চাই দেখতে।
খুব ভালো লাগলো, মানে সুন্দর, খুবই সুন্দর, আনএক্সপেক্টেড।
পাঁচে কত স্টার দিতে পারো?
একশোতে একশো, মানে তার থেকে বেশি দিলে তার থেকে বেশি, মানে পুরো আনএক্সপেক্টেড ছিল।
ধূমকেতু কেমন লেগেছে?
ভালো লাগলো।
কতটা ভালো?
আহ, অনেকটাই আশা যেটুকুন করেছিলাম তার থেকে আরো বেশি ভালো লেগেছে।
এত বছর পর দেব শুভশ্রী আবার বড় পর্দায়, কেমন লাগছে?
এক দুই তিন চার দেবদা সুপারস্টার সবার আগে ফার্স্টে বলে দিলাম। আর এখন সুপারস্টার না, সেটা মেগাস্টার। আর দেব শুভশ্রী শোয়ে শোয়ে হাউসফুল, দেব শুভশ্রী বিউটিফুল।
লাগলো?
ভালো লেগেছে।
কতটা ভালো?
ভালো, মানে ওভারঅল ভালো লেগেছে।
যেরকম এক্সপেকটেশন ছিল সেরকমই কি, নাকি তার অতটা বেঞ্চমার্ক ক্রস করতে পারেনি?
এক্সপেকটেশন হ্যাঁ ঠিক আছে, মানে মানে মোটামুটি ওভারঅল ভালোই ছিল। এমনিতে পুরোটাই স্যাড স্যাড স্টোরি, মানে স্টার্টিং থেকে স্যাড, তো ঠিক ঠিক আছে।
ধূমকেতুতে আজকে এবং আগামীকালের দুটো শো সম্পূর্ণ হাউসফুল আপনাদের যাচ্ছে।
হুম।
আপনাদের কি প্রত্যাশা রয়েছে আগামী দিনে ধূমকেতুর শোগুলো কিরকম যাবে?
না, ধূমকেতু মানে তো দেব, দেব মানে তো কোনো কথাই হবে না, ঠিক আছে, মানে কন্টিনিউ ফুল যাবেই। আজকে পাঁচশোটা একটু কম ছিল, যে সকালের শো ছিল বলে, যেহেতু আমরা হুগলির মধ্যে প্রথম শো করেছিলাম সেই হিসেবে একটু কম ছিল। এরপরে শোগুলো একদম কোনো কথা নেই, হাউসফুল হবেই হবে। এই যা আছে সবই অ্যাডভান্সে বুকিং, এবার তো হলে এসে কাটবে, অফলাইনে টিকিট কাটতে তো আসবে লোকে শো টাইমেই, তো হবেই, হাউসফুলের কোনো মানে সন্দেহ নেই।
দু হাজার তেইশ সালে যখন শাহরুখ খানের পরপর তিনটে সিনেমা রিলিজ করেছিল, পাঠান, জওয়ান, ডাঙ্কি, সেখানেও আপনাদের ফার্স্ট শো চলেছিল সকাল নটায়, কিন্তু জওয়ানের ক্ষেত্রে সকাল সাতটাতে আপনাদের এখানে শো চলেছিল।
হুম হুম হুম
সেই শোটা প্রায় হাউসফুল, হাতে গোনা কয়েকটা সিট আপনাদের বাকি ছিল, তাছাড়া পুরো শোই হাউসফুল ছিল।
হুম
সেখানে দাঁড়িয়ে ধূমকেতুতে আমরা দেখলাম বেশ কয়েকটা সকালের সিট এখনও ভর্তি হয়নি, আজকেও তাই এবং আগামীকালেরটাও তাই রয়েছে।
হ্যাঁ,
সেটা কি মনে হচ্ছে শাহরুখ খানের ক্রেজ কি অনেক বেশি দেবের থেকে?
না দেখুন, এটা হচ্ছে বাংলার মধ্যে আমাদের বাংলার হচ্ছে আলাদা, আর ওটাতে হিন্দি হচ্ছে অল ইন্ডিয়া বেসিসে, ওটা অল ওয়ার্ল্ড বললেও চলে। তার জন্যে আমাদের দেবেরটা তো বাংলার মধ্যে এর থেকে বড় আর কোনো আর্টিস্ট নেই এই মুহূর্তে, মানে এই এই মুহূর্তে দাঁড়িয়ে। সুতরাং ওটা হবে। বইয়ের তো রিপোর্টটাও ভালো, রিপোর্ট তো পাবলিকের কাছে আমি মোটামুটি জানলাম, ওরা সবাই বলছে খুবই ভালো হয়েছে, সুতরাং হবে, হাউসফুল হবেই।
ধূমকেতু মানুষকে কাঁদায়, আবার ধূমকেতুই মানুষকে ভাবতে বাধ্য করে। আপনারা দর্শকদের রিভিউ পেলেন। আমরা খুব শীঘ্রই আশা করছি ধূমকেতু টুও দেখতে পাবো। ক্যামেরায় কোয়েলের সাথে আমি স্বর্ণালী, সময় তিনশো পঁয়ষট্টি, কলকাতা।